পটল দিয়ে ইলিশ মাছ রান্না করবো আজকে। তো ইলিশ মাছের টুকরাগুলো ভেজে নিয়েছি, আর এটার তেলটা হলো ইলিশ মাছেরই তেল। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজবো, একটু হলুদ হলুদ হলে বলে ভাজা হলে তখন আমি আবার এইটার মধ্যে একটু মশলা দিয়ে তারপরে পটল দিব আস্তে আস্তে। তো পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। আমি পেঁয়াজগুলো একটুখানি ভাজা হলে তারপরে পেঁয়াজগুলোতে আমি পটলগুলো দিয়ে দেবো।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি একটু ইয়ে করব, একটু গরম পানি দিয়ে মশলাগুলি কষায় তারপর ইলিশ মাছগুলোর সাথে
পটল কিন্তু আমি আগে থেকেই সিদ্ধ করে ইয়ে করে রাখছিলাম, কেটে টেটে রেডি করে রাখছিলাম। হ্যাঁ, পেঁয়াজ তো অলমোস্ট হয়েই গেছে। এখানে আমি একটু গরম পানি দিব, দিয়ে এটার সাথে যত মশলা দিব, একটু গরম পানি না,
দিব। মাছগুলি কিন্তু হয়ে গেছে, একটু পানি দিলাম,
একটু গরম পানি দিয়ে তারপরে এখন একটু আস্তে আস্তে সব মশলাগুলি দিতে থাকবো। 1 চামচ মরিচ গুঁড়া আর অল্প একটু হলুদ, কারণ হলুদ দিয়ে ইলিশ মাছটা আগে ভাজা হয়েছে।
একটু মরিচ দিলাম, লাল মরিচ, আর এতটুকু হলুদ দিলাম কারণ হলুদ দিয়েই ইয়ে করা হয়েছে, মাছগুলি ভাজছি।
আর একটু জিরা গুঁড়া দিব,
আর একটু ধনিয়া, হ্যাঁ
আর একটু দিব
ও জিরা দিলাম, একটু ধনিয়া দিব,
একটু ধনিয়া। আমি একটু জিরা দিতে পছন্দ করি, কারণ ইলিশ মাছের একটা গন্ধ আছে, সেই জন্য।
এই যে ধনিয়া।
আর একটু ধনিয়া দিলাম। ধনিয়া দিয়ে এখন এটা ভালো করে মশলাটা একটু কষায় নিব। মশলাটা কষায় না নিলে এগুলো আবার মশলার গন্ধ থাকে, তো এই জন্য একটু ভালো করে কষায় নিচ্ছি।
যেহেতু পটল দিচ্ছি সেই জন্য একটু মশলা দিতে হচ্ছে। আমি আর কি এমন করে রান্না করি ইলিশ মাছটা।
মনে হচ্ছে আর একটু পানি দিতে হবে এটাতে। আর একটু পানি দিয়ে কষালে আমার মনে হয় মশলাটা একটু ভালো করে মিশবে আর রান্না হবে ভালো মতো।
এখন একটু ভালো করে কষাইতে হবে মশলাটা, ভালো করে মিশবে, কষবে।
এটা যখন একটু তেল তেল উপরের দিকে উঠবে তখন আমি পটলটা দিয়ে দেবো। হ্যাঁ, একটু কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিলাম।
একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ আমি এখানে বাজার
আমার তরকারি আমার পেঁয়াজগুলো বেশ অনেকটুকুই কষানো হয়ে গেছে। একটু লবণ দেওয়া হয় নাই, কারণ মাছে তো লবণ আগে দেওয়া ছিল।
লবণ একদমই দিই নাই, দিয়ে দিচ্ছি লবণ, এতটুকু লবণ।
এখন একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে একটু নাড়বো। এর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন একটু তেল তেল উঠে গেছে।
এখন আমি ইয়েতে আমার পটলগুলি দিয়ে দিব। পটলগুলি দিয়ে সিদ্ধ হয়ে গেলে তখন আমি আমার আগের থেকে ভেজে রাখা যে ইলিশ মাছ টুকরাগুলো একবার দিয়ে দিব।
পটলগুলি দিয়ে দিব, কারণ পটল আমাদের এনে ধুয়ে টুয়ে কেটে এইভাবে রেখে দিই ডিপ করে।
আমরা কী করি, বাজার থেকে পটল এনে সুন্দর করে কেটে টেটে তারপর ডিপ করে রেখে দিই।
এখন
আর এই পটলটা এই ডিপের থেকে নামাই রান্না করছি, কারণ সবসময় তো আর বাজারে যাওয়া হয় না।
একদম অল্প ইয়েতেই সিদ্ধ হয়ে যায়।
তো যখন সবজিগুলো আনি, এনে ধুয়ে টুয়ে একটা এয়ার টাইট ব্যাগে করে রেখে দিই। একদিন যখন রান্না করি তখন বের করে নিয়ে সহজেই বের করে আনা যায়।
একটু ঢেকে দিব, ঢেকে দিয়ে জালটা কমায় দিব।
আর আমাদের তো এখানে প্রতিদিন বাজারে যাওয়া হয় না। তো এইভাবে আমি বেশ কিছুক্ষণ 5-7 মিনিট রাখবো। রাখার পর পটলটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি আমার ভাজা ইলিশ মাছগুলো এটার উপর দিয়ে দিব। একটু নেড়ে দেখি কী অবস্থা, সিদ্ধ হইল নাকি। নয় হয়ে গেছে, কারণ এগুলো তো সিদ্ধ হইতে সময় লাগে না, যেহেতু একটু ডিপ করা ছিল সেই জন্য একটু সময় লাগতেছে। বাজার থেকে এনেই যদি রান্না করেন তাহলে কিন্তু আর সমস্যা হয় না। পটল কিন্তু আমাদের এখানে একটু বেশ এক্সপেন্সিভ তরকারি। তারপর যেহেতু আমরা বাংলাদেশি তরকারি তো খেতে ইচ্ছা করে মাঝে মাঝে, তখন এনে রেখে দিই। আর এখন এই মাছ ইয়াতে একটু পানি দিলাম যাতে পটলগুলো একটু ভালোভাবে সিদ্ধ হয়ে আসে।
পানি দিলাম, পটলগুলো সিদ্ধ হোক।
এখানে এইভাবে সিদ্ধ হয়ে যাবে, 5 মিনিটের মধ্যেই পটলগুলো সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু আগে একটু ভেজে নিয়েছি, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে, অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেছে, দেখছেন একটু সিদ্ধই হয়ে গেছে।
যেহেতু একটু ফ্রিজে ছিল ডিপ করা, তো সেজন্য একটু সময় নিবে সিদ্ধ হইতে।
এখন পটল দিয়ে ইলিশ মাছের তরকারি কিন্তু খেতে মজা। আপনাদের কাদের কাছে ভালো লাগে আমাকে একটু মেসেজ করে জানাবেন।
পটল দিয়ে ইলিশ মাছ বেশ একটা ভালো তরকারি কিন্তু।
আর পটলের সাথে ইলিশ মাছ, আর ইলিশ মাছের সাথে আপনারা কি খান?
আর এখন আমাদের এখানে কানাডাতে
আমরা অবশ্য অনেক কিছু খাই, বেশিরভাগ সময় আমার হাজব্যান্ড মাছ
তারপরে যেহেতু আমরা খেয়ে অভ্যস্ত, জন্য মাঝে মাঝে আনি।
দু পেঁয়াজু করলে সেটা সে লাইক করে বেশি। তো আমি আবার একটু মাঝে মাঝে একটু সবজির সাথে দিই, বেগুন দিয়েও রান্না করি মাঝে মাঝে। তো আজকে আমি পটল দিয়ে রান্না করলাম, আর ভাবলাম যে আপনাদের সাথে এই তরকারিটা একটু শেয়ার করি, পটল দিয়ে ইলিশ মাছ।
তো এই পটলগুলার এই অবস্থা হয়েছে।
এই যে এখন একদম এই ইয়ে হয়ে গেছে, এখন এই পটলগুলি পুরাই সিদ্ধ হয়ে গেছে।
এখন আমি পটলের সবগুলো দিব না, একটু মাথা দিব, একটু লেজ দিব, যেগুলো দিব,
আর আমি আজকে যে পটল দিয়ে যে তরকারিটা রান্না করি সেটা হলো ইলিশ মাছের মাথাগুলি দিব, লেজটা দিব, একটু দুই একটা টুকরা দিব, আস্ত টুকরা, আর খুব একটা বেশি মাছ দিব না।
এটা দুটো বড় টুকরা দিব, খুব একটা এগুলো সব
আর এই 4-5টা রেখে দিলাম, পরে দু পেঁয়াজের পেঁয়াজ ভাজি, পেঁয়াজ দিয়ে ভাজে খাবো।
আর এগুলো পরে।
আর এটা এখন এটার সাথে একটু ভালো করে মিশায় আবার একটু পানি দিব। পানি দিয়ে তারপরে কিছুক্ষণ চুলার জালটা বাড়ায় দিব, বাড়ায় তারপরে এটা তরকারিটা তো হয়েই গেছে, সবজিও হয়ে গেছে, মাছ যেহেতু আগের ভাজা, মাছটাও ভাজা, কিন্তু মশলার সাথে মিশানোর জন্য একটুখানি পানি দিতে হবে।
তো অল্প একটু পানি দিই, গরম পানি দিলাম।
একটু গরম পানি দিলাম,
এটা এখন ঢাকনা দিয়ে রেখে দিব। একটু রান্না করতে সময় লাগছে, যেহেতু ডিপ করা ছিল ফ্রিজে।
একটু গরম পানি দিয়ে তো এখন এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পটল কিন্তু সেলফ একটা মানে সুস্বাদু স্বাদের, ভালো স্বাদের সবজি।
একটু লবণ,
আর ইলিশ মাছ তো ইলিশ মাছই, এর সাথে তো তুলনা হয় না।
যেহেতু পানি দিছি একটু
আর এইভাবে কম্বিনেশন তরকারি যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে। আমি খুব পছন্দ করি একটু সবজি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করতে। তা আমার তরকারিটা মোটামুটি হয়ে গেছে, যেহেতু ঝোলটাও মোটামুটি শুকায় টেনে গেছে আস্তে আস্তে।
অলমোস্ট হয়ে গেছে।
এখন আরেকটু ঢেকে দিয়ে তো চুলার জালটা বন্ধ করে দিব। তো আপনারা কারা কারা আমার এই খাবারটা পছন্দ করলেন, আমার কেমন লাগলো আর কিভাবে রান্না করেন আপনারা আমাকে একটু জানাবেন।
Thank you আমার ভিডিওটা দেখার জন্য।
Thank you, ভালো থাকেন।
তো আল্লাহ হাফেজ।